আসসালামু আলাইকুম। ভিডিও হয়তো তেমন দেখতে ভালো হয়নি, কিন্তু এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমার এক ভাই কিংবা আমার সাথে এক ভাই, তারাও গরু পালন করে।
তুমি আবার রাস্তা গেল,
হ্যাঁ, তাদের গরুর বাছুর তেমন ছাড়া থাকে না।
চলে না গেল।
তা ওরা আবার কি করে যে মাঠে গরুকে ঘাস খাওয়ায়। আমরা তো আর মাঠে ঘাস খাওয়াই না, আমরা ঘাস কেটে নিয়ে যেয়ে খাওয়াই।
তুমি এখন কোন দিক দিয়ে যায়?
ওরা তো মাঠে ঘাস খাওয়ায়, মাঠে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছিল।
তুমি না চলে গেল।
পুরো 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট আমরা ওই বাছুরকে ধরার চেষ্টা করেছি, কিন্তু ধরতে পারিনি।
ও হো, চালাক আছে, চালাক আছে।
এত পরিমাণ চালাক। ওই যে কথায় আছে না যে অতি চালাকের গলায় দড়ি। অতি চালাক কোন প্রাণী? আমি মনে করি এই গরুই।
না, খারাপ কথা কওয়া
কারণ গরু যখন গলায় দড়ি থাকে সেখন চালাকি শেষ, আর যখন গলায় দড়ি থাকে না কত রকমের চালাকি করে, তেমনি হয়েছে বাছুরটা।
আগের একটা স্বাধীনতা আছে না।
হ্যাঁ, ভিডিওতে একটু একটু বুঝতে পারতেছেন।
কবে
দুইজন মিলে আমরা দুই দিক থেকে ধরার চেষ্টা করতেছি, তাও ধরতে পারিনি।
35 ভালোই তো আছে। লাল কালার গরু অত কম দামে পাওয়া যায়।
এত পরিমাণ দৌড়াদৌড়ি করতেছিল। হ্যাঁ, ভালো বিষয়গুলো ভালো যে প্রাকৃতিক মাঝে তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে, হ্যাঁ, এবং তারাও ঘুরে বেড়ায়। পরবর্তীতে আমরা ধরতে না পেরে চলে আসছিলাম।
ওই আমার দিকে আর আসবি না।
হ্যাঁ, সেই পুরো ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক জ্বালাইছে এবং অনেক মজাও পাইছি আমরা।
ধরার চেষ্টা চলছে। সে আর ওই দূর হাঁকাছে, আবার কাছে যাবি, আবার চলে যাবি। হচ্ছে আটত বেন উঠছি। আর এদিকে ফিরতে।